উম্মে হাবিবা মুসলমান হলেন। মুসলিম হওয়ার পরই আল্লাহর নবী মসজিদে নববীতে উম্মে হাবিবাকে একটু আড়াল করে নবীজি বললেন, এক বীরের সন্তানকে বিয়ে করবে কে? সাহাবীগণ উপস্থিত, কেউ সাহস করলেন না। সর্বশেষে আল্লাহর নবী নিজেই সেই সময় সত্তর হাজার দিনার সত্তর হাজার দিনার মোহরানা নির্ধারণ করে উম্মে হাবিবাকে বিবাহ করলেন। এবার শুনুন, তিন বছর হয়ে গেছে। তিন বছর পরে আবু সুফিয়ান এসেছে ঘোড়ায় চেপে উম্মে হাবিবার সাথে দেখা করতে। শত হলেও তো মেয়ে, তিনি বুঝতে পেরেছেন উম্মে হাবিবা কোথায় গেছে। এক পর্যায়ে মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে বললে, এই মুহাম্মদ কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শুধু মুহাম্মদ ব্যবহার করায় সাহাবীগণ রুষ্ট, কিন্তু কেউ কিছু বলছেন না, তার কারণ জানেন আবু সুফিয়ান কি জিনিস। সম্মানিত বন্ধুগণ, একটা পর্যায়ে জিজ্ঞেস করলো যে উম্মে হাবিবার ঘর কোনটা? চারপাশে তো সবগুলো খেজুর পাতার ঘর, আমার মেয়েটাকে কি জানি কষ্ট দিচ্ছে মোহাম্মদ। ইতিমধ্যে সে জানে যে মোহাম্মদের সাথে তার মেয়ের বিয়েও হয়েছে। এক পর্যায়ে উম্মে হাবিবা বলে ডাক দিলেন, যেখানে উম্মে হাবিবার ঘর, নবীর প্রত্যেক স্ত্রীর জন্য আলাদা আলাদা ঘর। ডাক দিল উম্মে হাবিবা। উম্মে হাবিবা ঘরের ভেতর থেকে বললেন, কে গো? আমার আব্বার কণ্ঠের মতো আমি আওয়াজ পাচ্ছি। একটু বাহির পাশে এসে দেখলেন বাবা নিজেই হাজির হয়ে গেছে। ঘরের মধ্যে মেয়ে ডাকে না, কিন্তু উম্মে হাবিবার ঘরের মধ্যে বাবা ঢুকে পড়বেন। পিতৃ মমতা তো তিনি নষ্ট করতে পারেন নাই, সন্তানের প্রতি মায়া ঘরের ভিতর ঢুকে পড়েছেন। উম্মে হাবিবার ঘরের মধ্যে বালুর উপরে বিছানা, নবীর যেই ঘরটা ছিল সেই ঘরের উপরে মেঝের মধ্যে একটা মাত্র বিছানা, একটা মাত্র বালিশ, কর্নারে একটা মাত্র কলসি, একটা গ্লাস, একটা প্লেট। উম্মে হাবিবা বিছনার চাদরটা বিছিয়ে রেখেছেন। আবু সুফিয়ান লক্ষ্য করে দেখল মেয়ে কিছুটা লজ্জিত হয়ে আছে কিংবা অন্য কিছু, মনটা একটু বিষণ্ণ। আবু সুফিয়ান ফাঁকে একটা ডোজ দিয়ে বলল, এই রকম ভিক্ষুক জীবন, দারিদ্র জীবন তোমার, আমার তো লজ্জা লাগে, কি দরকার আছে মোহাম্মদের সাথে থাকার?
উম্মে হাবিবা কোনো জবাব দেন না। হঠাৎ করেই আবু সুফিয়ান এই বিছানাটার উপরে সে একটু বসতে চাইল। দাঁড়ানো মানুষ চেয়ারে বসার আগেও একটা ভঙ্গি করে, চেয়ারটাকে একটু টান দিয়ে তারপরে বসে। দাঁড়ানো মানুষ আরবের সবচেয়ে বড় একজন যোদ্ধা, লিডার এবং রাজনীতিবিদ, যার কারণে উহুদের ময়দানে সাহাবীদের বড় খেসারত দিতে হয়েছিল। সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল সেদিন। নবীরও ভীষণ কষ্ট সহ্য করতে হয়েছে, দান দান শহীদ হয়েছে, লোহার শলাকা মাথার ভিতরে ঢুকে পড়েছে, যার কারণে মূল নেপথ্যে ছিল এই আবু সুফিয়ান। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত এই বিছানা এমন করে বিছানার চাদরটা বিছানো, বাবা হাঁটু ভাঁজ করে এই বিছানার চাদরের উপরে বসতে যাবে, এমন সময় উম্মে হাবিবা চট করে বিছানার চাদরটাকে জোরে টান দিয়া সরাইয়া নিলেন। খেজুর পাতার তোষকটা শুধু পড়ে আছে। বিছানার চাদরটা বুকের মধ্যে নিলেন, মুখে চুমু খায়, চোখের সাথে লাগায়, বুকের সাথে জড়াইয়া রাখে। আবু সুফিয়ান দাঁড়িয়ে গেল। ইজ্জত নষ্ট মনে করে প্রেস্টিজের মধ্যে বড় আঘাত লেগেছে চিন্তা করে চোখ দুইটা লাল হয়ে গেল, চেহারাটা যেন অগ্নিস্ফুলিঙ্গ হয়ে গেল। অগ্নি শর্মা আবু সুফিয়ান বলে, তুমি কি চেনো আমাকে? বলে, ভালোভাবে চিনি, আমি আপনার মেয়ে। বাবাকে চেনে না এরকম কোন মেয়ে আছে নাকি? তুমি কি করেছ? একটা ভিক্ষুকের জীবন তুমি যাপন করছো, আর বিছনার চাদর যেটাও ছিল পুরান সেটাও টান দিয়ে সরাইয়া দিলে, আমাকে কেন লজ্জিত করলে? উম্মে হাবিবা বলে, আব্বু গো, আমাকে মাফ করবেন, আপনি এখনো কাফের। আপনি দেখছেন এইটা একটা পুরাতন বিছানার চাদর, এইটা একটা খেজুর পাতার জীর্ণ শীর্ণ ঘর। আপনি দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোনো সিকিউরিটি নেই ঘরের মধ্যে। আপনি জানেন না পৃথিবীর সব শান্তি যদি এক জায়গায় করা হয়, তাহলে সব শান্তি এক জায়গায় করে যদি এক পাল্লায় দেয়া হয়, আর উম্মে হাবিবার ঘরের শান্তি যদি এক পাল্লায় দেয়া হয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর নবী আমার ঘরে থাকেন, আমার নবী আমার স্বামী আমার ঘরে আসেন, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন এই ভাঙ্গা ঘরটার মধ্যে তামাম দুনিয়ার শান্তির চাইতে বেশি শান্তি দিয়ে ভরপুর করে রেখেছে।
বিছনার চাদর কেন সরিয়ে নিলেন? উম্মে হাবিবা বললেন, একেবারেই স্বতঃস্ফূর্ত কথা, আপনি আমার বাবা হতে পারেন, কিন্তু এই বিছনার উপরে বসেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই চাদরের উপরে শোন, শুয়ে যান আমার নবী, আমার স্বামী। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দেহ মোবারক যেই বিছনার চাদরের মধ্যে স্পর্শ করে, আপনি আমার বাবা হন আর যাই হন, ঈমান আনা ব্যতীত কোন কাফেরের দেহ, কাফেরের শরীর আমি আল্লাহর নবীর লাগা শরীরের বিছনার চাদরের সাথে লাগতে দিতে পারি না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, নারী হও আর পুরুষ হও, যদি ঈমানের পক্ষে থাকো তাহলে সুমাইয়াকে যেমন আমি জান্নাতের সুসংবাদ দিয়েছিলাম, জান্নাতুন আররাফা লাহুম, জান্নাত যাদের শহীদ হয়ে যায়, ইন্তেকালের আগে, শহীদ হওয়ার আগেই জান্নাতটা তাদের চোখের সামনে আমি দেখাইয়া দেই। আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলেছেন সূরা তাহরিমের মধ্যে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো দুনিয়ার মানুষেরা, পৃথিবীতে যদি ঈমান শিখতে চাও তাহলে একজন জ্বলন্ত বিশ্বের সবচেয়ে বড় স্বৈর শাসক কাফেরের স্ত্রীর ঈমান দেখে তোমরা ঈমান শিখে নিও। সুবহানাল্লাহ। ضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ঈমানদারের আরে নারী হও কিংবা পুরুষ হও, যদি ঈমান শিখতে চাও তাহলে তোমরা আসিয়ার ঈমানের দিকে তাকাইয়া দেখো। কার স্ত্রী? ফিরাউনের স্ত্রী হওয়ার পরেও আসিয়া যাবে কোথায়? জাহান্নামে না জান্নাতে? তাহলে আমার বোন, আমার মা, আমার চাচি, আমার খালা, আমার মেয়ে, আমার ফুফি, আমার এলাকাবাসী, আমার মুসলিমা মা এবং বোনেরা ইউনিভার্সিটিতে পড়েন, কলেজে পড়েন, বুয়েটে পড়েন, মেডিকেলে পড়েন, ডিসি হন, এসপি হন, পুলিশ হন, র্যাব হন, গোয়েন্দা হন, সেনা হন, এত কিছু দরকার নাই। আপনি যদি ইমানদার হন, নারী কিংবা পুরুষ, তাহলে একটু চিন্তা করুন, ফেরাউনের স্ত্রী হওয়ার পরেও কেবলমাত্র ইমান থাকার কারণে সে জান্নাতে যাবে। কারণ ফেরাউন যখন অত্যাচার করছে, ইমানের বিরুদ্ধে কার্যক্রম পরিচালিত করছে, মুসা আলাইহিস সালামের কালেমার বিরোধিতা করছে, তখন ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউনের স্ত্রী, মিশরের প্রতাপশালী প্রভাবশালী এত বড় একজন শাসকের স্ত্রী হওয়ার পরেও তিনি তার স্বামীর পক্ষ অবলম্বন করেন নাই, তিনি চলে গেছেন মুসার পক্ষে। সুতরাং যে ইসলামের পক্ষে নাই, সে আপনার স্বামী হোক, বাবা হোক, যেমন হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার পক্ষ ত্যাগ করে তিনি চলে গেছেন নবীর পক্ষে। স্ত্রী হওয়ার পরেও ফেরাউনের পক্ষ ত্যাগ করে তিনি চলে গেছেন মুসার পক্ষে, ইমানের পক্ষে, আল্লাহ দ্বীনের পক্ষে। সুতরাং আজ আপনাদের বড় শিক্ষা রয়েছে এখানে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই পক্ষ নেয়ার কারণে যেই ইমানের দীপ্ততা তিনি দেখালেন যে হায় হায় আমার স্ত্রী তো আমার পক্ষে নাই, তারা তো দলে দলে, সে তো মুসাকে সমর্থন দিয়েছে, মুসার দলে, মুসার পক্ষে, মুসার লাইনে চলে যাচ্ছে, সুতরাং এই স্ত্রী তো আমাকেই সমর্থন দেয় না, বাইরের মানুষ তো আমার সমর্থন দেবেই না। বউ যদি না মানে, বাইরের মানুষে মানে। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কঠিন পরীক্ষা যেই নারীরা দিবে তারা সকলেই আসিয়া হওয়ার মর্যাদা পাবে। আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রেক্ষাপটে আগামী দিনে যেই কোরআনের জয় জয়কার এবং কোরআনের আন্দোলন, কোরআনের বিজয়ের ডাক আসবে, আমি বিশ্বাস করি।